প্রিয় সম্মানিত সুধী, পবিত্র কোরআনুল কারীমের সূরাগুলিকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে, সে সম্পর্কে আজকের আমি কিছু কথা বলবো। পবিত্র কোরআনুল কারীমের এই সূরাগুলোকে যে দুই ভাগে বিভক্ত করা হয়েছে, এর এক প্রকারের নাম হচ্ছে মাক্কি সূরা, আর দ্বিতীয় প্রকারের নাম হচ্ছে মাদানি সূরা। মাক্কি সূরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের পূর্বে যে সমস্ত সূরাগুলো নাজিল হয়েছে, সেগুলোকে মাক্কি সূরা বলা হয়ে থাকে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের পরে যেগুলো নাজিল হয়েছে, সেগুলোকে মাদানি সূরা বলা হয়ে থাকে। মাক্কি এবং মাদানি সূরা আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে।